আমরা আজকে West Bengal Migrant Workers Union, Paschimbanga পরিযায়ী শ্রমিক ইউনিয়ন মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে 9 দফা দাবির ভিত্তিতে প্রতিনিধিমূলক আজকে ডিএম সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিতে চাই।
কি কি দাবি নিয়ে এসেছেন?
সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক জুয়েল রানার খুনিদের অবিলম্বে গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি, তার সঙ্গে উগ্র হিন্দুবাদে হাতে জুয়েল রানার পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, স্থায়ী কাজ, আহত যে সমস্ত সানোয়ার শেখ, আকিবুর সহ জেলার অন্যান্য আক্রান্ত পরিযায়ী শ্রমিক যারা রাজ্যের বাইরে আক্রান্ত হয়ে বাড়ি ফিরেছে, তাদের পরিবারকে 10 লক্ষ টাকা দিতে হবে। এবং তাদের এই যে আক্রান্ত অবস্থায় তো এলাকায় কাজ নেই, ফসলের লাভজনক দাম নেই, 100 দিনের কাজ নেই, অন্যান্য কাজ নেই, কাজের হাহাকার পশ্চিমবাংলায়, আমাদের জেলাতে। ফলে তারা বাধ্য হয়ে বউ, বাচ্চা, ছেলে মেয়ে একবারে পুরুষ শূন্য গ্রাম, অন্য রাজ্যে যেতে বাধ্য হচ্ছে। সেই পরিযায়ী শ্রমিককে রাজ্য পক্ষ, সরকারের পক্ষ থেকে পরিচিতি নিরাপত্তা দিতে হবে, পরিচিত পত্র দিতে হবে, এই ডিমান্ড আমরা করছি। আর ইতিমধ্যে এই জেলা সহ রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিক কাজে গিয়ে তারা আক্রান্ত হয়েছেন, দুর্ঘটনায় মারা গেছেন বা নিহত বা খুন হয়েছেন, সেই সমস্ত পরিবারগুলোকে আর্থিক সহায়তা দিতে হবে এবং তাদের সরকারি চাকরি দিতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে সরকার দ্বিচারিতা করছে, কাউকে দিচ্ছে, কাউকে দিচ্ছে না। কয়েকশো পরিযায়ী শ্রমিক এই যে 13 দিনে মুর্শিদাবাদ জেলার আজকে 9 তারিখ, ডিসেম্বর মাসের 27 তারিখ থেকে 13ই জানুয়ারি পর্যন্ত 19 জন পরিযায়ী শ্রমিক মারা গেল, তাদের মৃতদেহ বাড়িতে ফিরেছে। তাহলে সেই গতকালও উড়িষ্যার পুরীতে একজন পরিযায়ী শ্রমিক পাঁচতলা থেকে পড়ে মারা গেছে, সুরজ শেখ। আজকেও ব্যাঙ্গালোর একজন পরিযায়ী মহিলা, পরিযায়ী শ্রমিক, সে মারা গেছে। শাহনাজ খাতুন খুন হয়ে বাড়ি ফিরলেন। দিল্লিতে একই পরিবারের চারজন জুলাই মাসে মারা গেছে। সেই পরিবারগুলো সহ অন্যান্য যারা মারা গেছেন বা নিহত হয়েছেন, তাদের পরিবারগুলো তো সরকারের চাকরি দিতে হবে। কাউকে দেব না, কেউ খাবে আর কেউ খাবে না, এটা হতে পারে না। তাই জন্য আমরা বলছি, সব পরিযায়ী শ্রমিক যারা মারা গেছে বা খুন হয়েছেন, তাদের সকলকেই সরকারকে কাজ দিতে হবে। এই দাবি আমরা করছি। যদি না দেয়, তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা ডিএমের মাধ্যমে সিএমকে এই বার্তা দিতে চাইছি ডেপুটেশন, সেই মতন স্মারকলিপি দিয়ে আমরা দেব এবং তিনি নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করবেন একজন প্রশাসনিক সর্বকর্মকর্তা হিসাবে। তেনার যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ নবান্নে এবং পাঠাবেন নিশ্চিতভাবে রাজ্য সরকার যাতে এই আমাদের যে দাবি, 9 দফা দাবি, সেগুলো যাতে কার্যকারী হয়, সেই দাবি নিয়ে আমরা এসেছি।
আপনার পরিচয়?
কামাল হোসেন, সম্পাদক, West Bengal Migrant Workers Union, Murshidabad জেলা কমিটি।